Hello, welcome to my channel. আমি সোনালি, নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো দেখো, আমি একদম মেকআপটা জাস্ট একটু করেছি আর একদম সিম্পলি আর কি একটা শাড়ি পরেছি, আর কোনো জুয়েলারি টুয়েলারি পরিনি, কারণ যাবো একটা বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ির মতো সাজ হয়তো আর একটু রিচ হতে পারতো, বাট সেখান থেকে আমরা আরেক জায়গায় যাব। কোথায় যাব তোমরা জানো অলরেডি, তবু আজকের দিনটা একটু স্পেশাল, 14 ফেব্রুয়ারি বলে কথা, একটু তো স্পেশালভাবে দিনটা কাটাতেই হবে। ওরাও ওখানে রেডি হয়ে গেছে, তো সেই জন্য একটু হালকা মেকওভার করেছি যাতে দু জায়গায় কমপ্লিট করতে পারি। তো চলো যাওয়া যাক। তো দেখো, বিয়ে বাড়ি মিটিয়ে আমরা খাওয়া দাওয়া করে গিফট দিয়ে দেখা করে চলে এসেছি। এটা চিনতে পারছো কোন শপিং মল? আমার মেয়ের ফেভারিট শপিং মল, কারণ এখানে এলেই যে ও প্লেগ্রাউন্ডটা পেয়ে যায়, তাই জন্য। তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো এটা আবানি। তো আবানিতে এসেছি আমি, আয়াত আর আয়াতের বাবা এসেছিলাম, তারপরে ফোন করে একরামুল ভাইকেও ডেকে নিয়েছিলাম, কারণ কি বলবো, সেই দুজনের একান্তের সময় তো আর এখানে এসে কাটানো যাবে না, কারণ এত কোলাহলের মাঝখানে ওই ভালো লাগাটা আর কাজ করে না। তো যাই হোক, ভাই, মেয়ে, স্বামী, আমি, মানে সবাইকে নিয়েই এই দিনটা বেশ ভালোই কাটাবো বলে ভেবে রেখেছি। ভেবে রেখেছি বলতে কি, অ্যাকচুয়ালি আয়াতের ডিমান্ডেই এখানে আসা। তোমরা দেখে অবশ্য বুঝতে পারছো বিয়েবাড়িটা আবানির কাছাকাছি ছিল, আর মেয়েও বায়না ধরেছিল, আর আমরা আগে থেকেই ভেবে রেখেছিলাম আবানি যেহেতু কাছাকাছি বিয়েবাড়িটা, তাই আবানিতে ঘুরে আসবো। আর দেখো, মেয়ে এসে যথারীতি মেয়ের জায়গায় চলে এলো। এক ঘন্টা এখন এখানেই সময় কাটাবে, আর আমরা দুজন একটু বাইরে এরকম ঘোরাঘুরি করছি। একরামুল ভাই একরামুলের মধ্যে একটু ঘুরছিল, দুজন সময় কাটাচ্ছিলাম। আমার মনে হচ্ছিলো মেয়েটা কোথায় গেল, কী করছে, একটু দেখে আসি, তাই আবার মেয়ের কাছেও চলে আসছিলাম, দেখতে আসছিলাম ও কী করছে না করছে। মেয়ে তো মেয়ের মুডেই ছিল, সে খেলতেই ব্যস্ত। তো দেখেও ভালো লাগে যখন সন্তানরা বেশ হাসি খুশি থাকে। ওর বাড়িতে অনেক খেলার জিনিস, বাট তবুও ওর ভালো লাগে না। এই যে এখানে একটা আমাদের কথা বলতে চাইছিল, সে কথাটা আমরা শুনলাম। আর যেহেতু আয়াত খেলছিল, তাই আয়াতে লুকিয়ে লুকিয়ে আমরা এই জিনিসটা খেয়েছি, কারণ ওর সামনে তো নিলে আর রেহাই নেই, কারণ ওর ঠান্ডা লেগে আছে আর এক্সামও চলছে, তাই আমরা একদম ওর সামনে রিস্ক নিইনি। তো খেলছিল আর আমরা এই ফাঁকে <laughs> খেয়েছিলাম। তো যাই হোক, এই যে দুজন একটু সময় কাটালাম, ভাইকেও ডেকে নিলাম, একা একা তো আর নেওয়া যায় না। আর এই যে প্লেগ্রাউন্ড থেকে সব প্রতিবারের মতো এবারেও এই বেলুনটা দিয়ে দিয়েছে, আর আয়াত নিজের মায়ের হাতে সেটা দিয়ে দিয়েছে, মাকেই বাচ্চা বানিয়ে দিয়েছে। তো আমরা এবার যাচ্ছি ফুড কোর্টের দিকে। তো ফুড কোর্টে গিয়ে দেখলাম যে সরস্বতী পুজোতে সব সরস্বতী ঠাকুরই ভর্তি, কারণ একটা টেবিলও খালি নেই। তাই এই অবস্থা আমাদের। এখানে চলে এসেছি। এখানে এসে দেখলাম বেশ ফাঁকা রয়েছে, তো এখানে বসে পড়লাম। যেটা হয়েছে, খাবার অর্ডার দেওয়ার প্রায় 1 ঘন্টা পর আমাদের খাবার সার্ভ করেছে, যেটাতে আমার একটু রাগও লাগছিল। তো কী আর করা যাবে, সরস্বতী পুজোর দিন বলে কথা, উপরে আবার ভ্যালেন্টাইন্স ডে, দুটো একসঙ্গে পড়ে গেছে। তো খাবার টাবার খেয়ে বার হয়ে দেখি এই যে নিচে এরকম কনসার্ট হচ্ছে, যদিও ঢোকার সময়ই দেখেছিলাম, বাট তখন ভিডিও করিনি। আর এই যে মা, আমি একটু ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিলাম, কারণ আমার পেজ সোনালি আয়াত, সেখানে একটু ছোটো ছোটো ভিডিও পোস্ট করি, তোমরা দেখে নিও। আর ayat and mom's vlog-এই আমার একটা ইনস্টা আইডি আছে, তোমরা পারলে একটু ফলো করে দিও। তো যাই হোক, চলো এবার বাড়িতে যাব। আমরা চলে এসেছি বাড়িতে, আর খুবই শর্ট টাইমের মধ্যে ঘুরেছি, কারণ আয়াতের আবার কালকে ম্যাথ এক্সাম আছে, ওই জন্য খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো ছোট্ট একটা ব্লগ, মানে 1-2 মিনিটের তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। ভেবেছিলাম আজকে কোনো ভিডিওই করবো না, বাট ওই যে বাড়ি থেকে বেরিয়েছিলাম একটা ভিডিও করে, তো তাই ভাবছিলাম যে একটু দেখাই। আর আবানিতে যাওয়ার কোনো মানে আমাদের একদম আগে থেকে ঠিক ছিল না, যেহেতু আয়াত খুব বলছিল যে অনেক দিন ও বাড়ি থেকে বার হয়নি ওর এক্সামের জন্য, তো বিয়ে বাড়িটা ওই দিকেই ছিল। তো ভাবলাম আমরা বিয়ে বাড়ি থেকে একটু ওকে যদি ঘুরিয়ে আনা যায়, ওর মাইন্ডটাও একটু রিফ্রেশ হয়, আমাদেরও একটু ভালো লাগে, যেহেতু আজকে Valentine's day plus Saraswati পুজো। তো যাই হোক, এই টুকটাকি একটু বেশ ভালোই লাগলো। আর তো
বড় সেজে না, ছোট ছোট সেজন্য মার্শমেলো।
আচ্ছা আচ্ছা তুমি দেখাও তুমি কী কী কিনেছো। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, কী কী কিনেছো? হ্যাঁ, ওইটা কিনেছে, এটা কিনেছে, আবার ওর বাবা valentine গিফটও দিয়েছে। আর আমার গিফটটা তোমাদের একটু দেখাই, ওয়েট। তো আয়াতের গিফটটা আমি পরেই দেখাবো, কারণ কিছুদিন মানে কয়েকদিন পর একটা অকেশান আছে, সেটাই আয়াতের ওই ড্রেসটা পরাবো, তখন তোমরা দেখে নিও। আর এই যে এই ড্রেসটা আমাকে আয়াতের বাবা গিফট করেছে ভ্যালেন্টাইন্স ডেতে, যদিও আমি পছন্দ করেই নিয়েছি, ও আমাকে পছন্দ করেই নিতে বলেছিল, তাই নিলাম। তো যাই হোক, এই হচ্ছে এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই ব্লগটা আমি আগেই দেবো, তারপরে হয়তো অন্য ব্লগগুলোও দেবো। আর এটা আমি কালকেই আপলোড করে দেবো আর কি, নাহলে আমার অনেক দেরি হয়ে যাবে যদি আবার সময় পাই। তো যাই হোক, কেমন লাগলো জানিও। আর তোমরা যারা প্লিজ দেখছো একটা লাইক দিয়ে দিও, তোমরা ভিডিওতে লাইক দিচ্ছ না, তোমরা যদি লাইক না দাও ভিডিও করতে আর ইচ্ছা করে না আমার, যদিও। আর এখন দেখবে ভিডিওর জন্য গ্যাপ দিয়ে দিয়ে করি, কিছু মানে কি বলবো, যে কজন দেখে সে কজন লাইকও করে না, কমেন্টসও করে না। তোমরা উৎসাহ না দিলে ভালো লাগে বলো ভিডিও করতে। তো যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।